নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আজ আমি চলে এসেছি কোচবিহারের গর্ব মদনমোহন মন্দির ও তার কাছের ঐতিহ্যবাহী মদন বাড়িতে। ইতিহাস, ধর্ম, স্থাপত্য আর রাজা বংশের স্মৃতি সব মিলিয়ে এই জায়গা যেন এক জীবন্ত অধ্যায়। মদনমোহন মন্দির তৈরি হয়েছিল রাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে, প্রায় 1885 থেকে 89 সালের মধ্যে। মন্দিরটি রাজবংশের ইষ্ট দেবতা মদনমোহন জিউজিকে উৎসর্গ করা হয়। মন্দিরের স্থাপত্যে রাজস্থানী ও মোগল শৈলীর মিশ্রণ দেখা যায়। সাদা গম্বুজ, চতুর্দিকে খোলা প্রবেশদ্বার। ভক্তরা বিশ্বাস করেন এখানে এসে প্রণাম করলে তাদের মনস্কামনা পূর্ণ হয়। মন্দিরের ঠিক পাশেই রয়েছে ঐতিহ্যবাহী মদন বাড়ি, এক সময়ে রাজপরিবারের আবাসস্থল ও পূজা আয়োজন কেন্দ্র।
পাকার যে গরম, প্রচুর রৌদ্র দিয়েছে।
এখানেই রাজাদের ধর্মীয় সভা, সামাজিক অনুষ্ঠান ও অতিথি আপ্যায়ন হতো। বিশেষ করে উৎসবের সময় এখানকার পরিবেশ একদম উৎসাহী এবং শান্ত। ফুলের ভরপুর বাগান, প্রভাতের আলো আর মন্দিরের ভূষিত কর্পূরের গন্ধ এই জায়গাকে আরও আকর্ষণীয় করে তোলে।
রাধে শ্যাম।
রাধে গোবিন্দ।
রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আমি আবার তোর জন্য প্লাস্টিক ম্যানেজ করলাম।
দিঘি।
রাসমেলাই মেলা।
এই ফাঁকা জায়গাটার মধ্যে কিছুদিন পরে রাস উৎসব অনুষ্ঠিত হবে। কোচবিহারের সবথেকে বড় মেলা রাস উৎসব। আজকাল মদনমোহন মন্দির শুধু ধর্মীয় জায়গা নয়, এটি পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় গন্তব্যস্থান। কোচবিহার রাজবাড়ি, সাগরদিঘি আর এই মন্দির এক জায়গায় হয়ে গিয়েছে পূর্ণ দর্শনীয় সার্কিট। পরিবার বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে এলে এই জায়গা দারুণ অভিজ্ঞতা দেবে। ইতিহাস, শান্তি ও প্রকৃতির সৌন্দর্যের মিশেল এই জায়গাটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। মদনবাড়ির সবচেয়ে বড় উৎসব হলো রাস উৎসব বা রাস মেলা। প্রতি বছর নভেম্বর ডিসেম্বর মাসে লক্ষাধিক মানুষ এখানে জড়ো হন। রং, আলো আর ভক্তির মেলবন্ধনে গোটা শহর ভর ভরে ওঠে, আনন্দে মেতে ওঠে।
মা কালীর মূর্তি, মা কালীর মূর্তি বানাচ্ছে মহাকালী।
এটা কি কালী মূর্তি তৈরি হচ্ছে?
মন্দিরে পূজা শেষ, ফাঁকা হয়ে গেছে।
বুঝছিস?
হ্যাঁ,
উপরটা দেখা তাহলে, উপরটা দেখা এইদিকে আছে।
কোনটা? যদি কখনো কোচবিহারে আসেন, একবার অবশ্যই ঘুরে আসবেন মদনমোহন মন্দিরে।
পাকা গরম। হ্যাঁ, এত সময় লাগে না।
বিশ্বাস করুন, এই স্থানের শান্তি আর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে নেবে। এই ছিল কোচবিহারের হৃদয়স্পন্দন মদনমোহন মন্দির ও মদন বাড়ির ইতিহাস ঐতিহ্য।
এখানে হচ্ছে ভোগ রান্না হয়।
আশা করি আপনাদের উপভোগ করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। জয় মদনমোহন। ভালো থাকবেন সবাই।